তখন সুস্থভাবে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনকে বানচাল করার জন্য আমরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা অনেকগুলো অভিযোগ করেছি নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি আপনারা জানেন আমাদের ইউ লেভেল ওখানে যে সেন্টার আছে সেই সেন্টার সাড়ে দশটা পর্যন্ত আমাদের পোলিং এজেন্টকে আমরা ঢুকাতে পারিনি এবং একই সাথে ওখানে কোনো অবজারভার যাইতে পারেনি তো এই যে আড়াই ঘন্টায় ভিতরে কি হয়েছে সেটা আমরা জানি না পরবর্তীতে আমরা কথা বলে এখানে আমাদের পোলিং এজেন্টকে প্রবেশ করিয়েছি এবং এরপরে কার্জন এরিয়ায় অমর একুশ হলের যে সেন্টার আছে সেই সেন্টারে একজন পোলিং অফিসার ব্যালট ছাত্র দলের যে প্যানেল আছে সেই পুরো প্যানেলটাই ব্যালট তারা হচ্ছে ক্রস দিয়ে রেখেছিল আগে থেকে এটা জানার পর আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জানার পরে আমরা বিশ্বদার প্রশাসনের যোগাযোগ করেছি নির্বাচন কমিশনকে জানিয়েছি পরবর্তীতে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে একই সাথে আমরা পরবর্তী জানতে পারি টিএসসিতে কিছু ব্যালট পেপারে

এবং শিক্ষকদের মধ্যে যারা সাপোর্ট দিতে চাচ্ছে যারা ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান শিক্ষার্থীদের অবস্থান আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করেছি নির্বাচন কমিশনকে বলেছি এবং সিসিটিভি ফুটেজ করে আমরা দেখতে পেয়েছি এখানে মব তৈরি করা হয়েছে সুতরাং এই মবের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় আমরা সবাই অনুরোধ করবো ডাকসু নির্বাচনে আমরা যারা প্রার্থীরা আছি সবাই যেন দায়িত্বশীল আচরণ করি আমরা সকাল থেকেই সবার দায়িত্বশীল আচরণ করার জন্য আমরা বারবার আহ্বান করছিলাম এবং আমাদের জায়গা থেকে আমরা বারবার দায়িত্বশীল আচরণ করেছি এবং আমরা আশা করব শেষ পর্যন্ত সকল প্রার্থীরা এবং সকল ভোটাররা দায়িত্বশীল আচরণ করবে এবং এই ডাকশন নির্বাচনের মাধ্যমে আমরা সারা দেশকে আমাদের গণতন্ত্রের চমৎকার একটা মেসেজ দিতে চাই যেখানে মতের অনেকটা থাকবে কিন্তু আমরা সবাই একসাথে কাজ করব এবং এই ডাকশন নির্বাচনটা সফল হওয়ার মাধ্যমে আমরা আমরা বাংলাদেশের সঠিক ফ্রি ইলেকশনের একটা চমৎকার বার্তা দিব তো আমরা সে জায়গায় সবাইকে অনুরোধ করবো বাকি যে সময়টা আছে সেই সময় আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব এবং একই সাথে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তা আনশন করা দরকার প্রচুর বহিরাগত বিভিন্ন প্রবেশ পথ দিয়ে ঢুকছে আমরা বারবার বলেছি বহিরাগত যারা আছে তারা যেন ঢুকতে না পারে সবার আইডি কার্ড যেন চেক করা হয় সেটা আমরা বলেছি এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সেন্টারে স্লোগান দেওয়া হচ্ছে পার্টিকে অ্যাটাক করা হচ্ছে অ্যাটাক করে স্লোগান তো সেগুলো যেন বন্ধ করা হয় এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সামগ্রিক নিরাপত্তা যেন এনশোর করে আর আমরা সবাই এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমরা সবাই জুলাইয়ের সহযোদ্ধা আমরা সবাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে লালন করি শিক্ষার্থীরা যাকে তাদের নেতা হিসেবে বেছে নেবে আমরা তাকে গ্রহণ করবো এক্ষেত্রে আমরা কোনো কাদা চুরি করা দায় দিয়ে দেওয়া এই অপরাজনীতি যেন আমরা না করি আমরা আশা করব বাকি যে সময় আছে সেই সময় সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং এখন পর্যন্ত যে ঘটনাগুলো অভিযোগগুলো এসেছে সেই অভিযোগগুলোর যথাযথ বিচার বিশেষ করে যে স্টাফ এই কাজের সাথে জড়িত ছিল এবং যে ইন্ধন দিয়েছে তাকে যেন দ্রুত অ্যারেস্ট করা হয় এবং এই তাকে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয় সে দাবি আমাদের বিশ্বটা পড়াশোনা করে থাকবে আচ্ছা একটা প্রশ্ন আমি

তাকে অ্যারেস্ট করেন তাকে রিমান্ডে দেন তাকে বিচারের আওতে নিয়ে আসেন তাহলে বোঝা যাবে এই ঘটনার নেপথ্যে এবং আমাদের সামনে কে আছে আমাদের অবস্থান পরিষ্কার যে অপরাধী তাকে বিচার করতে হবে নির্বাচনদের আকাঙ্ক্ষা নির্বাচন হতে হবে নির্বাচন অবশ্যই ফ্রি ফেয়ার ক্যাডিবল হবে এবং সবার জন্য লেভেল লেভেলশি করতে হবে এবং সেই জায়গায় সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে আমাদের জায়গা থেকে আমরা সকাল থেকে দায়িত্বশীল আচরণ করছি বাকি যে সময় আছে আমি সবাইকে অনুরোধ করবো যেন দায়িত্বশীল আচরণ করে এবং শিক্ষার্থীদেরকে আমি আহ্বান করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা যেন সজাগ থাকি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই যেভাবে রাস্তায় নেমে পড়েছিল কোন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত যদি হয় ডাকসুকে কেউ যদি বানচাল করার চেষ্টা করে তাহলে সে জুলাই যেভাবে নেমেছিল সেভাবে আবার রাস্তা নেমে পড়বে